আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ দত্তের রিপোর্ট। আজ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার দুপুরে কন্যাশ্রী দিবস উপলক্ষে জেলা প্রশাসনের অনুরোধে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বার অ্যাসোসিয়েশনের সভাঘরে পঁচিশ জন কন্যাশ্রীকে নিয়ে আদালত ও বিভিন্ন আইন সম্পর্কে সচেতন করার পাশাপাশি ওই সমস্ত কন্যাশ্রীদের মধ্যে কেউ যদি ভবিষ্যতে আইনজীবী ও আইন সংক্রান্ত পেশায় যেতে চান, সেই বিষয়ে একটি ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে অবগত করা হলো। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশের পর্দায়। আসুন, এই বিষয়ে সরকারি আইনজীবী ইতুব্রত চক্রবর্তী কি বলছেন আপনারা শুনুন।
প্রশ্ন পেলাম, আমরা আমাদের মতো চেষ্টা করলাম তোমাদেরকে সেটার ব্যাপারে ক্ল্যারিফিকেশন দেওয়ার। আশা করি।
আর আজকে কি হলো এটা?
আজকে কন্যাশ্রী দিবস উপলক্ষে জেলা প্রশাসন থেকে আমাদের অ্যাসোসিয়েশনে, বার অ্যাসোসিয়েশনকে অনুরোধ করা হয়েছিল যে পঁচিশ জন কন্যাশ্রী মেয়ে আসবেন এবং তাদের কোর্ট সম্পর্কে, বিভিন্ন আইন সম্পর্কে এবং আইনজীবী পেশা সম্পর্কে ওরিয়েন্টেশন করে দেওয়ার জন্য। সেই ওরিয়েন্টেশন প্রোগ্রামের অঙ্গ হিসাবে আমরা আজকে বার অ্যাসোসিয়েশনের কনফারেন্স হলে তাদেরকে বিভিন্ন আইন সম্পর্কে সচেতন করলাম এবং তাদের আগামী জীবনে যদি ব্যবহারিক জীবনে কেউ আইনজীবী হতে চায়, কেউ জুডিশিয়াল সার্ভিসে যেতে চায়, তার কী প্রক্রিয়া, কীভাবে যাওয়া যায়, সেইগুলো ব্যাপারে আমরা অবগত করলাম।